আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। দেখছেন আমাদের মান্নাত ঝুটি করছে, মাথা ভেঙে দিতেছে। এখন নিচে নেমে যাবো গা। তো হলো খেলা করতেছে, আর আমি হলো মিমের বাসায় এসে আজকে জিম করি এখানে চলে আসছি। আমি বলতেছি আমার একটু মিমের বাসায় নামাই দিয়ে যাও, মানে মনে বাবাই গেছিলো আনতে। তো বললাম যে আমার বোনের কাছে দিয়ে যাও, তুমি তোমার বাস, তুমি তোমার কাজে যাও গা। আর মান্নাত আর মরিয়ম রসে দিয়া গেছে, বলছে যে রাব্বির দিয়া, আমি বলছিলাম যে রাব্বির দিয়ে পাঠাই দাও।
না বাসা
তো আজকে আজকে মান্নাত আর মান্নাতের বোন দুজনেই মোটরসাইকেল আসছে, তাই না?
চাচু ঘুমাইছিল, মানে বসে বসে আসছে।
তুমি মান্নাত, তুমি বসে বসে আসতে পারো? বসে বসে আসছো? হুম, তো ভেঙে দিছো কেন? ও আমি ক্যামেরা অন করে ডাক দিছি না, ও ভাবছে কি যেন হয়তো আমার মা ফোন দিছে। ও হলো মানে মোবাইলের মধ্যে ফোন দিলে মানে যেই ফোন দেখ না কেন, ও খুব পাগল কথা বলার জন্য, কথা তো বলতে পারে না, তাকায় থাকে, হাসে, তাই না? পিছনে তো বুতাম খুলে গিয়েছে। আবদি করতেছে বেবিকে গোসল করাবে না, তো মান্নাতরও গোসল করানো দরকার, কিন্তু এই বাসায় যাবো বেশিক্ষণ থাকবো না, কারণ হলো বড় ভাবি আসতেছে ওইদিকে, বড় ভাবির কাছে যেতে হবে একটু, ওইখানে একটু কাজও আছে আমার। ও মা ব্যথা পেয়েছো? তো কাজটা শেষ করে তারপরে হলো আবার দেখি কালকে পরশু আসতে পারি বোনের বাসায়। আজকে আর বেশিক্ষণ থাকবো না, এই 4টা 4:30টার দিকে চলে যাব। তো এখন 2টা বাজে, তো 4:30টার দিকে চলে যাব। এ হলো আমার বড় মেয়ে, দেখেন বড় মেয়ে এখানে আইসে কালকে গোসল করে নাই মনে হয়, কালকে গোসল করে নাই, পরশু দিনকে রাত একটা মাইর দিব।
তুমি তো কালকে গোসল করে নাই, আমার লাগে ও হঠাৎ করতেছিল। কালকে তুমি তো সকালবেলা করে লেছিলাম, আমি দেখিনি,
সকালে কই করলাম,
সকালে তো করছো।
হ্যাট আমি যে মান্নাতের গোসল করাইলাম, এ দুইটা দিক দিয়ে করছি আমি, দুইটা দিক দিয়ে গোসল করলাম, কাপড় দিলাম কতটি,
ও সকালের দিকটা মামি গোসল করছিল না?
হ্যাঁ তো মামি গোসল করে গেছে গা। তো এখন এই হলো পরিষ্কার করছে, মান্নাতের জন্য হলো পরিষ্কার করছে। মান্নাত আইসা খেলা আকারে পার মধ্যে দেখেন, ওই দেখেন কি ময়লা বানাইছে পার মধ্যে। মানো মানো মিম কি কোনো শুট কি রান্না করতেছিস রে?
এই টপসটা আমার কাছে এমনি যখন ছিল না অত ভালো লাগে না, কেমন যেন লাগছে, কিন্তু পরার পর ভালো লাগছে।
অত ভালো লাগে নাই, পড়ার পর ভালো লাগছে,
কিন্তু ওই দুইটা পরছি না, ওই
তো পড়ার আগে ভালো লাগছে, পড়ার আগে ওই দুটো সুন্দর লাগছে, পড়ার পর ভালো লাগে নাই।
পরার পর একটা ভালো লাগছে, যেগুলো একটু ডিজাইন করা।
বুঝছি, আর কটা কিনে এনে দেবো না গরমের মধ্যে, মানাতের জন্য কিনবো কয়েকটা, মানাতে সাইজের আজকে দেখে আসছি। ঠিক আছে মান্য, তোমার জন্য শপিং করে নিয়ে আসবো, মানাতের জন্য একটা বৈশাখী জামা নিয়ে আসবো না, আর তোমার তো শাড়ি আছেই, আমাদের শাড়ি আছে ঘরে।
9টা বাজে শাড়ি পরে যাইতে পারবো
আমি কি জানি 9টা বাজে শাড়ি পরবো না কি পরবো। ডাল ভর্তা করবো, ডাল ভর্তা দিয়া কে জানি শুটকি রানতেছে বুঝছোস মিম, ওইটা ও তোর ওই রুমে অতিরিক্ত গন্ধ করতেছে, আমি ভাবছি তুই রান্না করতেছিস শুটকি।
ডাইল ভর্তা তো ভালো লাগে, নিচে রান্না বলে। হুম, তাহলে ওই নিচে রান্না না কি করে?
ঠিক আছে, আর কি আনবি শাক?
হ্যাঁ, এই যে।
সাদিয়া লাল শাক দিয়ে গেছে।
হুম,
বান্ধবী থাকলে কাজেই লাগে।
জীবনের সবচেয়ে বড় ভুল করছেন বান্ধবী না পাতাইয়া। মাঝে মধ্যে তো একটু লাগিয়ে যায় মানুষের লাগে, মানে সবাই সব বান্ধবীর লাগে তো একরকম রিলেশন থাকে না, কিন্তু তার
আমার বান্ধবী, আমি বান্ধবী মেনটেন করতে পারবো না, কারণ আমি ফ্যামিলির লগেই মেনটেন করতে পারি না।
আমাদের বান্ধবী নেই,
ফ্যামিলি আর লগে আমার লগে লাগিয়ে জায়গা, বান্ধবী লগে আমার লগে কেমনে বনবো ক?
বান্ধবীর লাগে ই করে না। আপনি তো আরো চাষিরা ভাবিরা পাতান, আপনি ভাবি পাতান বেশি,
ভাবি পাতাই না বেশি, কিন্তু ভাবি হয়ে যায়,
আর আমি ভাবি পাতাই না।
ভাবি হয়ে যায়। কারণ তুমি এখন স্কুলে যাও নাই তো, তাই তুমি জানো না ভাবি হয় কেমনে কেমনে,
হুম, সে আমি জানি, আমার আশেপাশে ভাবিরা থাকে না, তার মানে আমি ভাবিরা থাকে, ভাবিগুলোকে কম চলি আমি।
বুঝছো? ওরেই কও,
ভাবিরা তো জামাই নামে বদনাম করে,
তুমি বান্ধবী বান্ধবী নিয়ে চলো, বান্ধবী বান্ধবী নিয়ে থাকো
জামাই নামে বদনাম করে ভাবিরা, ভাবিকে কামে উদাইয়া এদিকে ভাবিগুলোকে আমার লাগে মিলে না।
না। আমি খাতির করি ভাবিগুলোকে বেশিরভাগ অন্য কাজে, তুমি বলবে না।
হ্যাঁ,
ও মান্না, ফ্যানের সুইচ কই? ও মান্নু, মোবাইল দিব। যা যা যা, মামা কুলো যাও, মামা কুলো যাও, কুলো যাও, কুলো যাও, মামুর মামুর কুলো যাও।
মামু
বিছনায় ওটা ঠেললা।
এই দেখো
না, মোবাইল রেখে যাবো।
ওই যে কালকে রাতে চুলকাইছে যে, চুলকাই আর র্যাশ উঠে এলাইছে।
কি গলায় কি দিছিস? প্রজাপতি গলায় আবি যাবি কম দিবি, গলায় দিবি না, খোলে রে ভালো না।
দেখো, মোবাইলে চার্জ নাই,
গরমের মধ্যে বসে সারটা দেয় না যে, দেখ এই দেখ কি করছে চুলকাইয়া।
কানে তুল দিবি না, গলায় কোনো কিছু দিবি না, কানে পড়বি, সুন্দর সুন্দর জিনিস পরবি।
পরে যখন আসবো তখন
ওই গলা আমি চেন দেয় না, বলো বুঝছিস, ও দেয়
গলায় চেন ভালো লাগে না।
তোমার গলায় তো 2 বছর 3 বছর পর্যন্ত চেন ঝুলছে।
দিবা স্বর্ণেরটা দিবা, গলা চেন দিবা, স্বর্ণেরটা দিবা, এই সমস্ত জিনিস দিবা।
না, চেন দিয়ে এই যে গলা আমার যে গার কালা হয়েছে যে, এরপর আর কালা উড়ে পেলাম না।
আমারটা তো যে গার কালো হয়ে গেল চেন টেন দিয়ে,
যাই হোক, গার কালা হওয়ার জন্য আমি আর চেন দিই।
মানে কি পাটটা নয় ও আয়নার মধ্যে কেমন করে।
মাইনু
যাইবো গা।
আরে আসো,
মাইনু, তুই নিয়ে নামতে পারবি নি?
এটা একটু
খুড়ার কাছে নুলা যায় সবসময়।
আচ্ছা নিয়ে নিলাম।
কেমন?
আসো তো।
এখন থাক, পরে বাসা যাই।
আচ্ছা খোলো, তো তোমারই না, তো যাও। আব্দু তুমি কি রেডি? আব্দু তুমি কি রেডি?
আমার বিছানা
তো চলো রেডি থাকলে।
আমি দেখেন কি জুতা পায়ে যাইছি, ঠ্যাং ভাঙ্গা, তাও এই জুতা পায়ে যাইছি, জিমে গেছিলাম তো।
আমার
এই জুতোটা পরে দে মরিয়ম, আমাদের
স্লিপার পাইতাম, পঞ্চ কার নিয়ে যাই, আর পঞ্চ পাই দাঁত তো
এটা দে আমারটা
হ্যাঁ কি উষা পপির কাছ থেকে পঞ্চ নিয়ে যাই গা।
না না।
মানে কো অনেকক্ষণ পর্যন্ত রেস্ট নিলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন বাজে হলো প্রায় 5টা বাজে গেছে, কারণ বৃষ্টির ছিটা পড়তেছে, তো আমরা ভাবছি অনেক বৃষ্টি নামবো, তো এই জন্য আর বের হয় নাই, যে মাত্র একটা ফোঁটা পড়লো এখানে। তো যাই হোক বাসা চলে যাই, আর বাসা যাওয়ার আগে হলো বড় ভাবির কাছে যাবো এখন। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও বেবি, তোমরা এখানে দাঁড়াও, আইসো না, আইসো না, আইসো না বেবি, আইসো না, আম্মু আসতেছে, আম্মু আসতেছে, জানিয়া দুধ দে।
তাই তো
কই গেছিল বিয়া খেতে?
দেখায় আমার খালি গান শিপে
না দুধ দিবে না, না করছে। চলো মা। না কি করে তোমার পাপা? তোমাকে ধরতে দেয় না? আম্মু তোমার নিয়ে কাজ করতেছে? ও মা তোমরা কাজ করতেছো? হ্যাঁ ওই যে দিছে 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 ওলা বিলাই। ম্যাও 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 মানো। আম্মা দোস্তামি করো কেন? হ্যাঁ বড়টা কি করে? কি আর্ট করো বাবা? এই তো করতেছে কেমন মেলার ছবি দেখছো?
মেলার ছবি।
মেলা দেখছো কেমন কেমনে?
এখানে একটা নাগরদোলা, এখানে আরেকটা দোকান, আর এখানটা বেলুন আর বেলুন।
ও আচ্ছা দেখো ও দোহম।
এখানে লেখ বৈশাখী মেলা।
আচ্ছা বৈশাখ মেলা, আচ্ছা লেখো। কি হয় নাই তোমার পাগলামি করা শেষ হয়েছে? হ্যাঁ হুম দেন কি করে। এই এই মেয়া দুষ্টামি বহুত করছো, আর করো না। ওই যে চামিচ দিছে না খেলতে, চামিচ দেখালো, রান্না বাড়া করো। হুম দূর ওইটি রানবো।